খালি লেখাপড়া সুশিক্ষিত নয়, তাদের ব্যবহার, আচার আচরণ, পরিবারের সাথে তাদের কি বিহেভিয়ার হবে, সমাজে কিভাবে চলতে হবে, এগুলোরও ছেলে মেয়েদের প্রতিষ্ঠানে শিক্ষা দিতে হবে। আর আপনাদের নজর রাখতে হবে অভিভাবকদের, যে তারা স্কুলে সঠিকভাবে আসে, বাসায় লেখাপড়া করে কিনা। আর আমাদের এই সমাজের মধ্যে সবচেয়ে সমস্যা হলো মাদক। মাদকটা সমাজে এমনভাবে ছেয়ে গেছে, ইনশাল্লাহ আগামী দিনে আমরা সুযোগ পেলে সন্ত্রাস, চাঁদা এবং মাদক মুক্ত একটা সমাজ আমরা গড়তে চাই। তারা এখানে লেখাপড়া করে, কিভাবে করে, কি পরিবেশে করে, এটা আপনাদের জানার অধিকার আছে। সময় বদলেছে, পরিবেশ পরিস্থিতির পরিপ্রেক্ষিতে আপনাদের সব কিছুর দিকে নজর রাখতে হবে। আমাদের শিক্ষক শিক্ষিকাদের বলবো, তাদেরকে আরও মানবিক হবে, আরও মনোযোগী হবে। তাদের একটু কষ্ট, পরিশ্রম এবং শ্রমের বিনিময়ে আগামী দিনে আমাদের যে ভবিষ্যতের যে প্রজন্ম, তারা একটা সুশিক্ষিত হবে। মাদক সমাজ থেকে আমাদের অবশ্যই বিতাড়িত করতে হবে। সুতরাং মাদক মুক্ত সমাজ আমাদের দরকার। আর এটা প্রতিষ্ঠা করতে হলে আপনাদের সহযোগিতা লাগবে। আপনারা আমরা সকলে মিলে যেরকম একটি গণ অভ্যুত্থানে আমরা একটা স্বৈরাচারের বিদায় করতে পেরেছি, আমরা আইনের শাসন এবং ভোটের অধিকার ফিরে পেয়েছি। ভোট তো আমরা দিতে পারেন না, আপনারাও দিতে পারেন না দীর্ঘ সময়। তা আমি বলবো তেমনি ভাবে সমাজ থেকে মাদক, সন্ত্রাস এবং চাঁদা মুক্ত করতে হলে আপনারা আমরা সকলে মিলে দল মত নির্বিশেষে আমরা এটাকে করবো ইনশাআল্লাহ। আমি আপনাদের এটাই সবিনয় অনুরোধ করব যে আপনারা বাচ্চার দিকে লক্ষ্য রাখবেন। সমাজ পরিবর্তনে যদি আপনারা আমাকে সহযোগিতা করেন, আমি আপনাদের কথা দিতে পারি আগামীর দিনে আমাদের সমাজকে সন্ত্রাস, চাঁদা এবং মাদক মুক্ত করতে আপনাদের সাথে থেকে আমি কাজ করবো, এটা আমার অঙ্গীকার।